আমাকে হয়তো ভুলে গিয়েছেন, তো আমি একটা দৈনিক থেকে এসেছি, আপনার প্রোডাকশন সম্বন্ধে কিছু বলুন প্লিজ।
আচ্ছা ঠিক আছে, না আমি ভুলিনি। আর আপনার?
আমি রুহুল, আমি একটা পাক্ষিক থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভালোই হলো, দুই বন্ধুর কাছে বলি আর কি।
আমরা দুই বন্ধু।
আমার আসলে মানে আমি ইন্টারভিউ দেই না, সাক্ষাৎকার আমি আমি পছন্দ করি না, কারণ আমি আসলে একটু কর্নার থাকতে চাই, কর্নার থাকিও। তো এখন যেহেতু দেখলাম যে আমি আগে মঞ্চ ছিল, এখন মিডিয়া থেকে আমি পাল্টাচ্ছি, এখন আমি একটা মানে কী বলে এটাকে ভিডিও ফিকশন করছি এই টিভি মিডিয়ার। তো সেটা আমি আমার যে ছবি, আমার যে ছবি বলবো, আমি নাটক বলতে চাই না, তো এই ছবির বিষয়বস্তু হলো আত্মঘাতী বাঙালি। মূল যে বিষয়, যে আত্মঘাতী বাঙালি কেন? কারণ আমি ইতিহাস ঘেঁটে দেখেছি যে আবহমান কাল থেকে প্রায় দু হাজার বছর ধরে, সেই পাল যুগ থেকেও যদি আমি ধরি, তো বাঙালির হাতে কিছুই নেই। বাঙালি রিক্ত, শূন্য, ফতুর, রুইন্ট, উদ্বাস্তু, মানে যত ধরনের বিশেষণই দেই না কেন বাঙালি সবটাই। যার ফলে আমার এই প্রোডাকশনের নাম আমি রেখেছি হাতে কিছু রইল না।
চমৎকার, ইন্টারেস্টিং।
এবং এই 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 ছবিটা হবে এক ধরনের অ্যাবস্ট্রাক্ট ছবি আর কি, এক ধরনের বিমূর্ত ছবি। আবার এটা একটা ডকু ফিকশনও, ডকুমেন্টারি ফিকশনও। যেমন আমি আপনার সাথে আলাপ করছি, এটাও আমার ছবির একটা সিকোয়েন্স হতে পারে। যেমন ওই আমাদের চা বানায় খাওয়া হচ্ছে যে দোকানি, সেও আমার একটা সিকোয়েন্সের ক্যারেক্টার হতে পারে। এই যে রিক্সা দিয়ে যাচ্ছে যে লোকটি, সেটাও আমার একটা সিকোয়েন্স আছে, যে সে ফোন করে জানায় সিরাজউদ্দৌলাকে যে ভাই আপনার পতন কেন হলো? তখন সিরাজউদ্দৌলা উত্তর দিল যে আমার পতন হয়েছে মীর জাফরের জন্য। এবং আমি এটা বিশ্বাস করি যে একমাত্র মীর জাফরের জন্যই আজকে আমাদের এই বাঙালির অধপতন। তো এখন প্রশ্ন হলো যে এই যে মীর জাফর, এটা শুধু আমাদের দেশীয় প্রেক্ষাপটেই কিন্তু মীর জাফর নেই। এটা আমরা ইংরেজি সাহিত্যে তাকালে আমরা দেখব যে ম্যাকবেথ বলে একটা ক্যারেক্টার আছে শেক্সপিয়রের, সেও পাপবোধে পালিয়ে বেড়াচ্ছে। তো ম্যাকবেথের সংখ্যা আমি জানতাম যে সবচেয়ে প্রচুর বেশি সংখ্যা শুধু বাড়ছে, কিন্তু পরে আমি গবেষণা করে দেখলাম ছবি বানাতে এসে যে না, ম্যাকবেথ না, মীর জাফরের সংখ্যা ক্রমান্বয়ে শুধু বেড়েই যাচ্ছে, শুধু বেড়েই যাচ্ছে, মানে এত বেড়ে যাচ্ছে যে যেটা ম্যাকবেথকেও ছাড়িয়ে যাচ্ছে। এই মীর জাফরের কারণেই বাঙালি আত্মঘাতী হয়ে ওঠে। এটা হলো মূল জিনিসটা আমার ছবি। তো আবার আরও আমি ইতিহাস ঘেটে দেখেছি, লর্ড ক্লাইভ যখন সিরাজউদ্দৌলাকে পতন ঘটিয়ে সিংহাসনে বসেন, তখন থেকেই বাঙালির জাতি পুরোটাই নিঃস্ব হয়ে গেছে। কিন্তু এখানে আরও প্রশ্ন থেকে যায় যে সেই লর্ড ক্লাইভই একসময় দেখা গেছে যে তিনবার আত্মহত্যা করার জন্য চেষ্টা করেছিল এবং নিজে রিভলভার দিয়ে গুলিও করেছিল, কিন্তু ভাগ্যক্রমে বেঁচে গেছে। তখন যদি লর্ড ক্লাইভ আত্মহত্যা করে মারা যেতেন তাহলে আমি জানি না কি হতো, তো পুরো ইন্ডিয়ার অবস্থাই হতে পাল্টে যেত। তো আমি দেখেছি যে আমার এই ছবির ভাষা কি, আমি অনেক গবেষণা করে দেখেছি যে অধপতনের আন্তর্জাতিক ভাষাই হলো আমার এই ছবির ভাষা, হাতে কিছু রইল না।
আচ্ছা, এই যে বাংলাদেশে এত যুদ্ধ, এত অভ্যুত্থান, এত রক্তক্ষয়ী, এত আত্মঘাতী, এত সংঘর্ষ, তো আপনার ছবিতে কি এগুলো থাকছে?
হ্যাঁ, কেন নয়, অবশ্যই এই বিষয়গুলো থাকবে। এই রক্তাক্ত বিষয়গুলো তো আমার ছবির বিষয়বস্তু। ভাই ভাইকে মেরেছে, বোন ভাইকে মেরেছে, ভাই বোনকে মেরেছে, এই যে রক্তাক্ত ঘটনাগুলো, এগুলো আমার ছবির মূল বিষয়। যতগুলো ঘটনা বাংলাদেশে ঘটেছে রক্তাক্ত ঘটনা, সমস্ত বিষয়ই আমার এই ছবির কেন্দ্রবিন্দু।
সিরাজউদ্দৌলা সে তো বাঙালি ছিল না, বাংলার ইতিহাসে তার নাম আসলো কিভাবে?
উনি বাঙালির দুর্দশা, বাঙালির দুঃখ দারিদ্র সমস্ত কিছু লাঘব করার চেষ্টা করেছে। তো উনি যদি বাঙালি না হয় তো কী হবে? উনি হলেন বাংলার নবাব। যাই হোক, আপনি এটা লিখে ফেলতে পারেন, আপনি কাইন্ডলি এটা নোট করেন। অধপতনের আন্তর্জাতিক ভাষাই হলো আমার ছবির মূল ভাষা।